তো আপনারা কে কোথা থেকে লাইভটি দেখতেছেন অবশ্যই কমেন্টস করে জানাবেন।
আপনারা একটা নুবরা, আপনারা একটা আগু খাইছে। এই ছেলেটা একটা নুব।
সবাই লাইভে যুক্ত হয়ে যান। যারা চ্যানেলে নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন।
এই এই channel subscribe করবেন না।
Don't disturb,
এই লোক আপনাদের গু খাওয়াবে যে একটা লাইক করেন।
stop. বন্ধুরা কোথায় আপনারা, চলে আসুন লাইভে।
আপনারা একটা গাধা, আপনারা তো গু খাইছেন। করে আমরা একটা করি। আমি জানি, আমি একটা লাইক না, আমি
ও আমার কোনো অ্যাড করার যে করবো না।
না না আনলাইক করে দাও, আনলাইক করে দাও। বলতে বলতে খুবই ভালো, আনলাইক করে দাও।
লাইভে একজন যুক্ত হয়েছেন, অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করেন, ডাবল টাচ করে লাইক ডান করবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। যাদের ভালোবাসা দরকার তারা অবশ্যই একটি করে কমেন্টস করবেন ভিডিওতে।
আপনার দশ হাজারটা লাইক কমেন্ট করে দেন।
দেখতে পাচ্ছি পাঁচজন বন্ধু লাইভে যুক্ত হয়েছেন, অবশ্যই স্ক্রিনে ডাবল টাচ করে লাইক ডান করবেন।
আপনারা যারা লাইক ডান না করেন
ওই পাশে বসো। অবশ্যই একটি কমেন্টস পাবো আশা করি।
কমেন্ট পাবো আশা করি। আমার ঘরে আমি যদি পাই ইউটিউব।
একজন যুক্ত হয়েছেন পিয়ার ভাই বিনোদন, কেমন আছো? লাইক দিয়ে দিলাম, ওকে ধন্যবাদ। এই তো চলে আসছে, কেমন আছেন ভাইয়া? আলহামদুলিল্লাহ ভালো আছি।
ডিমের খাসি তিনশো বিশ, তার মানে অনেক কম।
জি আমাদের কাছে সেপারেট।
সেপারেট।
জি ওকে ধন্যবাদ লাইক করার জন্য। কেমন আছেন? বাসার সবাই কেমন আছে?
আমি তো দেখো ওগুলো ছেলেগুলো দেখতে পাচ্ছি।
এগারো জনকে দেখতে পাচ্ছি, কিন্তু আমার স্ক্রিনে দেখতে পাচ্ছি লাইক হয়েছে মাত্র দুইটা। চ্যানেলটি যারা সাবস্ক্রাইব করেননি অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।
হ্যাঁ, দশ হাজারটা লাইক কমপ্লিট করা চাই।
পিয়ার ভাই বিনোদন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ আপনাকে আমার চ্যানেলে ঘুরে আসার জন্য, কমেন্টস করার জন্য।
পিয়া ভাইরা, আমি হলাম
পিয়ার ভাই বিনোদন, অবশ্যই আপনাকে আবারও আবারও ধন্যবাদ। দেখতে পাচ্ছি ষোলো জন বন্ধু লাইভে যুক্ত আছেন, কিন্তু স্ক্রিনে দেখতে পাচ্ছি যে আপনার লাইক হয়েছে মাত্র দুইটা। ভালোবাসা দিলে পরে অবশ্যই ভালোবাসা পাবেন, কারণ কমেন্টস না করলে আমার ভিডিওতে অবশ্যই কমেন্টস করবেন, কমেন্টস করলে পরে আপনি আপনাদের ভিডিওতে যাই কমেন্টস করতে পারবো এবং ভালোবাসা দিতে পারবো।
বাবা,
ভালোবাসার অভাব নাই আমার কাছে, আকাশ সমান ভালোবাসা আছে আমার কাছে।
দেখো দেখো আমি
সেমিনারের সেমিনারের সাথে অ্যাডভান্স এগুলো করতেছে।
তোর চ্যানেল কি? তোর চ্যানেল নাম?
আমার চ্যানেলের নাম আমার চ্যানেলের নাম বন্ধুর মিডিয়া পিবি চ্যানেল।
হ্যাঁ বল। ও হাই, সেটা পাইবো
সবাই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস বেশি বেশি করবেন।
জীবনে কবো বেশ ভাঙ্গা আমি দিয়ে দেবো, আর তারপরে আনলাইন করে দেবো।
ভালো লাগলে অবশ্যই লাইভটি শেয়ার করবেন।
এই চুপ করো, কখন তো বলছি চুপ করো চুপ করো চুপ করো।
তুই চুপ করো।
শুভ সন্ধ্যা। হুম, ওপেন। আলহামদুলিল্লাহ ভালো আছি ভাইয়া। এই যে হোম ডেলিভারি সার্ভিস, রেশমের পণ্য সেপারেটে দেওয়া হয়। এখানে যেগুলো পণ্য দেখতেছেন সবাই হচ্ছে বিমান বাহিনীর, বিমান বাহিনীদের পণ্য এগুলা রেশম। তো রেশমটা আমরা স্বল্প খরচা বিক্রি করি স্বল্প দামে। আর ডিম বিক্রি করতেছি আজকের বাজার, ডিমের ডজন একশো তিরিশ টাকা, ডিমের খাঁচি তিনশো বিশ টাকা। আপনাকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ যে আপনি লাইভে যুক্ত আছেন আজকে। কিন্তু দুঃখের বিষয় আপনার ফোনটা ঠিক হয় নাই, সেখানে আরো বেশি কষ্ট লাগে।
নতুন আরেকটা ফোন কিনতে হবে। বাসার সবাই ভালো আছে ভাইয়া?
খাড়া খাড়া গেছে গা, মনে হচ্ছে মানে কিছু মুখে যাচ্ছে।
লাইভে যুক্ত হয়ে যান সবাই। স্ক্রিনে ডাবল টাচ করেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন বন্ধুরা। অনেকেই জানে না যে লাই লাইভে কিভাবে লাইক করতে হয়। তো স্ক্রিনে স্ক্রিনের উপরে ডাবল টাচ করবেন, স্ক্রিনের উপরে ডাবল টাচ করলে পরে লাইক হয়ে যাবে। লাইভে যুক্ত হয়ে যান বন্ধুরা।
ফয়সাল ভাই হইতেছে, মানে ফয়সাল ভাইকে তো সিও স্যার প্রথমে জিজ্ঞেস করছিলেন চাকরি কেন গেছিল, ঠিক আছে? তো ফয়সাল ভাই হইতেছে সিও স্যারকে যেটা বলছিল সেটা হইতেছে যে স্যার তখন বলছিলেন।
সবাই স্ক্রিনে ডাবল টাচ করবেন, ডাবল টাচ করে লাইক দিবেন বন্ধুরা। চ্যানেলে যারা নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন, লাইক কমেন্টস করবেন, শেয়ার করবেন।
যারা আমার চ্যানেলে নতুন আসতেছেন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। বন্ধুরা যারা লাইভে যুক্ত হচ্ছেন অবশ্যই একটি কমেন্টস করবেন, স্ক্রিনে ডাবল টাচ করে লাইক দিবেন। চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। তৌহিদ ভাই, ভাই ব্যবসা কেমন চলছে? আলহামদুলিল্লাহ খুব ভালো, খুব ভালো চলছে। আর শুক্রবার তো, আজকে শুক্রবারের কারণে একটু সেলসটা একটু কম, তারপরে আলহামদুলিল্লাহ খুব ভালো চলছে। আপনার প্রোডাক্টটা আসছে আপনার বিমান বাহিনীর রেশন, বিমান বাহিনীর যে রেশনগুলো আছে এগুলো আমরা কিনে থাকি, এটাই আবার পরবর্তীতে আমরা সেল করি। যেমন আপনার সরিষার তেল আছে, চা আছে, চিনি আছে, ডাউল আছে, লবণ আছে, আটা আছে, ময়দা আছে, তেল আছে, চিনি আছে, এগুলো ধরেন আমরা কিনে থাকি, কিনে আমরা এটা আমরা সেল করি, হোম ডেলিভারি দিয়ে থাকি। এসিআই গ্রুপের এসিআই গ্রুপের আপনার সব পণ্য আমাদের এখানে আছে, যেমন আটা, চিনি, লবণ, সব এসিআই গ্রুপের।
ফ্রেশের আছে শুধু চাটা। জি তৌহিদ ভাই বলেন। তারপরে কি অবস্থা আপনার? আসলে লাইভ দেখে সবাই উপরে ঠেলা দিচ্ছে তো, মানে বুঝতে পারতেছি না। লাইক করে কম, দশজন বারো জন একসাথে চলে আসে অনেক সময় দেখা যায়, কিন্তু আসলে লাইক দিতে পারে না অনেকেই। জি হে, কি অবস্থা? আসসালামু আলাইকুম।
তাই উত্তর দেয় না, কে উত্তর দেয় না জানতে পারি? মিস রূপা। আচ্ছা আচ্ছা, আলহামদুলিল্লাহ ভালো আছি। চিনি স্যার, খুব ভালো আছি। বলেন স্যার, আপনার কি কি লাগবে বলেন, আমি নোট করতেছি, বলেন। এই যে আজকে তালিকা নিয়ে বসছি, ঠিক আছে? কি কি লাগবে? ডিম লাগবে? ডিম, আটা, চিনি, লবণ, ডেনো পাউডার আছে, মোজাম্মেল চাউল আছে, রসের চাউল আছে, আটাশ আছে, স্বর্ণ আছে, পেঁয়াজ, আলু। কোনটা লাগবে? এক ডজন ডিম পাঠাবো ভাই? অত দূর পাঠাইলে তো এক ডজনের দাম আপনার একশো তিরিশ টাকা। কি কি লাগবে লিস্ট পাঠায়, ঠিক আছে? অ্যাড্রেস দেওয়া আছে, পাঠায় দিও। কি কি লাগবে, কোনটা কোনটা নিবা, ঠিক আছে? তাহলে তখন আমি ক্যালকুলেটর করে দিব, ঠিক আছে? কত টাকা দাম। চট্টগ্রাম, চট্টগ্রামে এক ডজন ডিম পাঠানো যাবে না। চট্টগ্রামে এক ডজন ডিম পাঠাইতে হইলে অনেক খরচ। হ্যাঁ, তিনশো, এই যে, এই যে কয় টাকা, ঠিক আছে? এই যে, এই যে ডিম, ঠিক আছে? এক কেজি ডিমের দাম। অসংখ্য ধন্যবাদ লাইভে যুক্ত হওয়ার জন্য নাদিয়া আক্তার রূপা। এই যে সুমিত তৌহিদ আছে, চিনি গোড়া মোজাম্মেলের চাউলের বস্তা কত ভাইজান? আমাদের এখানে ওটা এখনো আসেনি, আসবে আগামীকালকে সম্ভবত আসবে, তখন বলা যাবে। জি না, আমি আজকে খাইনি, আজকে মনটা একটু খারাপ ছিল আমার। গতকাল রাত্রে দুইটার দিকে আমার মামা মারা গেছে, দুঃখের বিষয়। মানে সারাদিন অনেক কষ্টের মধ্যে কাটছে। আপনার খাওয়া হয়েছে? আপনি কি রাতে ডিনার করছেন? নাটোরে হচ্ছে আমার মামার বাসা, মামার বাড়ি আমার নাটোরে। উনি অনেকদিন অসুস্থ থাকার কারণে উনি মারা গেছে, হার্টের প্রবলেম ছিল সেই কারণে। আল্লাহ কখন কাকে নিয়ে যায় বলা যায় না, নিঃশ্বাসে কোনো বিশ্বাস নাই। তো দোয়া করবেন সবাই, আমার মামার জন্য দোয়া করবেন। আর রূপা, তোমার আইডিতে আমি কিন্তু আজকে যাইতে পারি না। এইভাবে কিন্তু না, এটা ঠিক আছে, কিনা লাগাইনি, এটা আছে, এটা আমাদের বংশগত। আমার বাবারও এরকম, মানে আমাদের ফ্যামিলির। অবশ্যই অবশ্যই নাদিয়া, এই যে আমাদের সুমিত হিত ভাই আছে, ওনাকে সাপোর্ট করবা, ঠিক আছে? বন্ধু করে নাও, বন্ধু করে নাও। তৌহিদ ভাই, আপনিও ওনাকে বন্ধু করে নেন, রূপা, রূপাকে বন্ধু করে নেন।
নাদিয়া আক্তার রূপাকে বন্ধ করে নেন।
কোন দশটা? সকাল দশটা না রাত দশটা? কোন জায়গায়?
কোথায় হারিয়ে গেলে নাদিয়া আক্তার রূপা?
যাও যাও, তুমি কি বলো?
কই গেল?
কি মোবাইল দেখে?
কি করে? না কথা বলে?
কি না,
কথা বলছে তাহলে
ওই যে ভিডিও বানায়।
কই?
যা
বিবাহ শেষ হয়েছে, বিবাহ শেষ হয়েছে, চাবি দেন, চাবি দেন, বাসায় যাবো,
কেন দেরি আছে?
আমার সময় হয়ে গেছে।
ভাই অবশ্য ব্যাগ দিবে আপনাকে, ঠিক আছে? ও দুনিয়ার খচ্চর, বুঝছেন
তুই তো বাদ দিলে যাই দিলে। হুম, এবার তো রাগ হয় না, বেশ ভিডিও করছি।
ভাই। আমি আর তিন মিনিট থাকবো লাইভে। তৌহিদ ভাই আপনার তৌহিদ ভাই আপনার ব্লু আমি উঠায় নিলাম, ঠিক আছে? আমি এখন লাইভ থেকে বিদায় নেব। আচ্ছা, দুজনেই হচ্ছে ব্লু উঠায় দিলাম, লাইভ থেকে বিদায় নেব এখন। ব্লু উঠায় নিছি। ওকে, ধন্যবাদ, টাটা, বাই বাই। তৌহিদ ভাই আপনি কয়টার সময় আসবেন অবশ্যই কমেন্টস করে জানাবেন, আমার একটা ভিডিওতে কমেন্টস করে জানাবেন।
ও তাই না?
ও ভাই সাহেব।
<laughs>